বাংলাদেশে অসম্ভব একটা অস্থিরতা চলছে, যে রাজনৈতিক অস্থিরতাটা সংখ্যালঘুদের উপরে ভীষণভাবে আক্রান্ত হচ্ছে এবং শুধু সংখ্যালঘু নয়, ওখানকার গণতান্ত্রিক অন্যান্য মানুষের উপরে আক্রমণ হচ্ছে, খুবই ধিক্কারজনক। এবং আমাদের মনে হয় এটা নিয়ে ভারতের সর্বস্তরে প্রতিবেশী দেশ হিসেবে এই প্রতিবাদ শানিত হওয়া উচিত। এই সংখ্যালঘু নিধন হচ্ছে, পরিকল্পিতভাবে তাদেরকে ষড়যন্ত্র করে গ্রেপ্তার করা হচ্ছে, এই নিয়ে আমরা ধিক্কার জানাতে এসেছি। এবং অদ্ভুত ব্যাপার, এটা যিনি করছেন তিনি আন্তর্জাতিকভাবে নোবেল পুরস্কার পেয়েছেন শান্তির জন্য। সেই শান্তির জন্য পাওয়া নোবেল প্রাপক ইউনূস এই অশান্তির মূলত মাস্টারমাইন্ড। আমরা চূড়ান্তভাবে এটাকে নিন্দাবাদ জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি। পথসভা সাধারণ আপামর মানুষকে নিয়ে আহ্বান জানাচ্ছি। আমাদের প্রতিবাদটা রেজিস্টার করা দরকার মানুষের মাঝে, সেই প্রতিবাদটা আমরা রেজিস্টার করছি। আমরা আমি ভাস্কর ভট্টাচার্য, আমি এই রায়গঞ্জের সংবেদনশীল নাগরিকদের একজন প্রতিনিধি।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।